যাকে মার্ডার করছে তার আমি বোন হই।
কি হয়েছিল আসলে একটু বিষয়টা খুলে বলেন।
কি হয়েছিল, সকাল নয়টার দিকে আমার ভাই গাড়ি নিয়ে বের হইছে, গাড়ি নিয়ে বের হইছে, তার ওখানে নাকি দশটার দিকে গাড়ি থুয়ে তার বাড়ির ভিতরে যায় তাকে নাকি মারছে। আমার তার সাথে কোনো শত্রুতা নাই, কোনো কিছু নাই। ধরেন আপনার সাথে আমার কোনো কিছু হয় না, আমি তাই আপনাকে মিশাই মারবো, হয়তো কোনো কারণ আছে। এখন কি কারণ তারা ভালো বলতে পারবে। যায় নাকি একটা ঘুষি মারছে, শুধু একটা ঘুষি মারছে। ওটা মারার পর জিতু আর জিতু যত লোকজন আছে আমার ভাইকে ওখানে গণপিটানি পিটাইছে। পিটা আমার ভাই ভয়েতে ওখানে অটো রিক্সা ফেলে থুয়ে ওই দিকটা পিছনে নদী দিয়ে পার হয়ে আসা আমার আমার কাছে আসছে, আসে বলতেছে বোন আমাকে বাঁচা, ওরা আমাকে মারে ফেল দিবে। আমি বলতেছি কি হয়েছে তোমার? বলতেছে এই ঘটনা। আমি বলতেছি তুমি থাকো, আমি ওখান থেকে দেখি কারোর কাছে টাকা পাই নাকি, আমি টাকা নিয়ে আসি তোমাকে দিচ্ছি, তুমি নদী পার হয়ে চলে যাও। আমি টাকা টাকাও নিয়ে যাচ্ছি, আসে ওকেও দিয়েছি। ওই পাশে দেখি মমিতররা স্টিক নিয়ে দাঁড়িয়ে আছে, এই পাশে জিতুর লোকজন, এই পাশে জিতুর লোক, মানে আমাদের বাসাটা চারপাশে ঘিরে দিয়েছিল। আমি বলতেছি ভাই রে তোকে আর পালাতে পারবো না রে ভাই, চারপাশেই লোক। পরে ওকে বলতেছি তুই ঘরের মধ্যে থাক, আমি তোকে তালা দিচ্ছি, কে আসে আমি দেখবো। আমি আমি ওকে তালা দিয়েছি ঘরের মধ্যে, তালা দিয়ে আসে বাইরে দাঁড়িয়ে আসি, দেখি জিতু, জিতুর যত চ্যাংড়া ব্যাংড়া আছে হুন্ডা নিয়ে আসছে। আসে কই থেকে যেন খবর পাইছে যে হলো যে ছেলে এখানে গেছে, পরে দৌড়ে মানে ওরা সবাই আসছে। আসে আমরা যে মহিলা মানুষ আমাদের যে মানবে তা না, ও সোজা ভিতরে গেছে একবারে, যাইয়ে গেট খুলে ওকে টানতে টানতে ঘর থেকে নিয়ে যাচ্ছে। ও হাত পাও ধরছে জিতুর পর্যন্ত, ভাই আমাকে মারিস নে রে ভাই, আমি আর এই ভুল জীবনে করবো না। হাত পাও ধরে কান্দিছে। জিতু বলতেছে তোর গায়ে কোনো কিছু টাচ থাকবে না, আমি তোকে নিয়ে যাচ্ছি। মমিতুর নামে যে ছেলে তাই পর্যন্ত বলতেছে আমি কথা দিয়ে যাচ্ছি তোর ভাইয়ের গায়ে কোনো টাচ লাগবে না। তারপরেও আজ কেন আমার ভাই দুনিয়া থেকে উঠে নিল? কেন তারা আমার ভাইকে মার্ডার করলো বলেন? আমি চাই ওই জিতুর আর ওই মমিতলের ফাঁসি হোক, যাতে এরপরে কোনো মায়ের বুক খালি না করতে পারে। আমি চাই ওই দুইজনের কঠিনতম কঠিন শাস্তি হোক, যেন।